বিবাহবার্ষিকী উপলক্ষে সবার কাছ থেকে কি কি গিফট পেলাম সেটা নিয়ে থাকবে আজকের এই গিফট আনবক্সিং ভিডিও। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ভিডিওতে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো সেটাতে সব ভাইয়া ভাবি আপুরা ইনভাইটেড ছিল, আলহামদুলিল্লাহ সবাই এসেছিল। তো তাদের কাছ থেকে কিছু সুন্দর সুন্দর গিফট পেয়েছি। তো এ তো এই ফুলগুলো এক ভাইয়া ভাবি গিফট করেছে, তো আমি সেগুলোই খুব সুন্দর করে একটু পানি দিয়ে রেখে দিয়েছি, যেহেতু অনেকগুলো ফুল। তো আমার আসলে মানে ফুল দেখলেই মায়া লাগে অন্যরকম, যে কিছুদিন পরে এগুলো শুকিয়ে যাবে, আবার ফেলে দিতে হবে। তো সেজন্য রেখে দিয়েছি যে কয়দিন একটু সুবাস ছড়ায়। তো আমার পছন্দের রজনীগন্ধা ছিল, এটা অবশ্য আমার হাজব্যান্ড দিয়েছে। একসাথে এতগুলো গোলাপ ফুল বা যে কোনো ফুলই মানে একসাথে এতগুলো ফুল আসলে আমি লাইফে ফার্স্ট টাইম পেলাম, তো দেখেই মানে আমার খুব ভালো লাগছিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একসাথে ওই দিনই আমরা গিফটটা আনবক্সিং করেছি। আমি খুলবো?
হ্যাঁ তুমি তো।
আচ্ছা কি করবো, কোনটা দিয়ে খুলবো? এটা দিয়ে খুলবো? আচ্ছা খুলি।
হ্যাঁ শুরু করেন এটা দিয়ে। প্রথম ভাবি গিফট দিয়ে আমরা শুরু করছি।
ওকে ওকে, ওয়াও, এটা পরে পাইছে।
এটা বাবু
এ তোমার ছেলে গিফট পাইছে। দেখি দেখি দেখি।
লাগবে?
সোয়াদ আসতেছে কিন্তু।
হ্যাঁ লাগবে না?
ওয়াও, সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ বড় হবে ইনশাল্লাহ, পরের বছর হবে না। হ্যাঁ হ্যাঁ দেখ।
এই যে ও হাসি দিছে, হাসি দিছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
পছন্দ।
ভাইয়া সোয়াদ, সোয়াদ তুমি কিছু দিবা আব্বু আম্মুকে? আমরা
বলে আমি বড় গিফট।
হ্যাঁ র্যাপিং করতে পারি না, আমাকে বললাম যে আমি গিফট করব।
ভাবি দেখেন আমার। আরে সাদিয়া আপু র্যাপিং করার জন্য thank you thank you.
এই অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট। এটা ব্যাক পার্ট নয়, ফ্রন্ট পার্ট। লাইভ
এখন এখন খুলে একটু দেখাই, একটু খুলেও দেখাই।
এটা হচ্ছে ব্যাক, এটা হচ্ছে ফ্রন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চেম্বার।
এর ভিতরে আবার দুইটা পার্ট আছে।
হ্যাঁ দুইটা পার্ট আছে, সাথে যে অনেক কিছু দিছে। Thank you ভাবি, thank you, সুন্দর হয়েছে। হ্যাঁ এটা সাদিয়া আপুর গিফট।
তারপরে এটা কার? আচ্ছা এটা সাদিয়া আপু, তাই না?
না না খুলেন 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 খুলেন।
এটা হচ্ছে শাকিল ভাইয়ের
ভাবি ভাবি পরে দেখাচ্ছে।
Model, model.
Thank you ভাবি, thank you.
এটা হচ্ছে শাকিল ভাইয়ার জন্য
খুব সুন্দর একটা পাঞ্জাবি।
পাঞ্জাবি। আরো খুলতে হবে, আরো খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ একটু খুলেন খুলেন খুলেন, একবারই খুলে দেখান। হ্যাঁ ও পুরোটাই খুললেন? আচ্ছা খুলেন, সমস্যা নেই। আপু হলো বডি সাইজ মেপে আনছেন তো না?
হ্যাঁ দেখি কত কত কই সাইজ কত দেওয়া নাই।
হ্যাঁ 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 ঠিক আছে।
ও আচ্ছা এই যে চল্লিশ, আচ্ছা না চুয়াল্লিশ।
না এখানে সাইজ দিয়ে আছে। হ্যাঁ আটচল্লিশ। আপু বডি মেপে আনছে। আচ্ছা হ্যাঁ তাহলেই হবে, বডি ঠিক থাকলেই হইলো। হ্যাঁ
সরো সরো সরো,
হাত কেটে যাবে নইলে।
হাত কেটে যাবে বাবা কিন্তু, দেখো।
বের হও বাবা।
এই যে
পাঞ্জাবিটা কত সুন্দর করে বের হয়ে গেছে।
আপু, এই যে একটু কেটে দিবে।
এটা মানে শাড়ির বডিতেও লাগানো আছে স্কচের কিছু।
মা, ওই বেলুনটা একটু আমি নিতে চাই।
দেখেন তো খুলবে। হ্যাঁ হ্যাঁ নাও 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 নাও।
আরে ছিঁড়ে ফেলো।
হ্যাঁ, এটা ভাবির জন্য একটা
এটা আমার জন্য একটা শাড়ি।
ব্লাউজ পিস আছে না, শাড়িটা থেকে একটু বাজে হয়।
আচ্ছা সমস্যা নেই।
কাগজের
নতুন না, এটা হচ্ছে ই কাপড় তো, এই কারণে একটু স্মেলটা আসে।
হ্যাঁ হ্যাঁ, ও কাগজ আছে ভিতরে মেবি, সেজন্য নাকি।
হ্যাঁ, এটা মনে হয় আঁচল নাকি?
এই তো সুন্দর হয়েছে।
এই যে এই পাশে
Thank you আপু, ভাইয়া।
দুই পাশে শুধু আঁচল দেখা যাচ্ছে কেন?
আচ্ছা নিয়ে যাবো, সব নিয়ে যাবো এখন একটু।
ও এটাই
মানে পুরোটা হলো সিম্পলই, শুধু জাস্ট হলো দুই পাশে হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো গঙ্গা যমুনা পার বলে।
এই ইয়ে ইয়ে দাও Saima,
এই যে ঠিক আছে, না খোলা যাবে না, একবারই কেটে দেন আপু, খুলতে পারবে।
এবার সবগুলো ছুটি ওরকমই হয়ে গেছে, শুক্র শনি শুক্র শনি।
Wow, thank you thank you. এটা কার পক্ষ থেকে?
শুধু
এটা
ও ও thank you ভাবি,
রান্না করবা রান্না করবা।
এই কালারটা পছন্দ করেছিলাম।
thank you. এটা কত কত সেম ভাবে?
ওই কালারটা আমাকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমাকে দিতে দেয় না। মাল্টি কুকার দেখছি, পরে দেখি ওটা ভালো হচ্ছে না, পরে আবার গ্রিল প্যান দেখছি, গ্রিল প্যানের কালার জঘন্য।
এটা সুন্দর হয়েছে। না না, এটা কাজের জিনিস, এটা কাজের জিনিস।
পরে চিন্তা করলাম induction cooker যেটা আছে এটা দশ মিনিটে গেছি, জিজ্ঞাসা মাল্টি কুকার আছে, মাল্টি কুকার হয় না, একটা হচ্ছে দেন কারি কুকার দেন।
Thank you thank you thank you. না না,
পরে ওনারা ছিল কিছুক্ষণ, মা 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 সব ভিডিও করছে, মা মা ভিডিও করছে, ভিডিও করে নি, একটু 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 একটু।
ও এটা ছাব্বিশ দিন।
ও আচ্ছা আচ্ছা, সেট হয়ে গেছে, আচ্ছা ভালো হয়েছে, সেট হয়ে গেছে।
ও দুটো সেমই তো না? ও না, সেট হইলো, সেট হইলো ভাবি, এটাই ভালো হয়েছে, মানে সেট হয়েছে, সেট হয়েছে, সেট হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ, ঈদের মধ্যে রান্না করতে পারবে সে, মেহমান টেহমান যখন আসবে তখন হচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ আপনাদের রান্না করে খাওয়াবো। সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
এই তোমার কালার যদি
আমরা।
এই ছিল সবার পক্ষ থেকে পাওয়া গিফট বা ভালোবাসা। তো এই দুইটা হাঁড়ি একদম সেম সেম হয়েছে, কারণ ভাবি আর আমিন আপু একসাথে যে একই প্লেস থেকে কিনেছে, তো যার কারণে দুইটা কালার ম্যাচ হয়েছে। তো এটা ভালো হয়েছে যে খুব সুন্দর একটা সেটও হয়েছে। আর এই তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবগুলো গিফটই মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর সাথে আমার ছেলেও গিফট পেয়ে গেল। ইনশাআল্লাহ সবগুলোই যখন ইউজ করবো অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।